ভালোই লাগছে, খুশি পাচ্ছি, দোয়া করবো আল্লাহর তরফে থেকে নমাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, কালমা পড়বো, জনগণের নিয়ে দোয়া করবো, থাকার একটু বাসা হবো, যারা দিব তা করে দোয়া করবো, গ্রামবাসী সবাই নিয়ে দোয়া করবো।
সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের ভারাঙ্গা গ্রামের অসহায় জমিলা এই পলিথিন ঘেরা ঘরে বসবাস করতেন। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে জমিলার দুঃখের কথাগুলো তুলে ধরার পর মাসুমপুর ক্রীড়াচক্রের সহ-সভাপতি আবু শামা ভাইয়ের মাধ্যমে এই ভিডিওটি নজরে আসে। নীরবে নিভৃতে কাজ করা একজন মানবিক ব্যক্তি শেহরিন সেলিম রিপনের। জমিলার স্বপ্নের ঠিকানা নতুন একটি ঘরের ব্যবস্থা করতে এগিয়ে এসেছে আমাদের শ্রদ্ধাভাজন রিপন ভাই। জমিলার ভাঙাচোরা ঘরের অনুসন্ধান, জটিলতা নিরসন এবং আমাদের করণীয় একটি আলোচনা হচ্ছে। সেই আলোচনায় আমার সাথে আছেন মাসুমপুর ক্রীড়াচক্রের বা সিরাজগঞ্জ জেলার একজন সাবেক তারকা ফুটবল খেলোয়াড় শহীদ এম মনসুর আলীর ফাউন্ডেশনের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আমাদের আব্দুস সামাদ ভাই। সেই সাথে রয়েছেন এখানকার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা তাদের সাথে একটু কথা বলবো। শুরুতে আমরা সামাদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও দেখার পরে আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান শেহরিন সেলিম রিপন ভাই জমিলার দুঃখ নিরসনের জন্য এই ঘরটি, নতুন একটি ঘর করার জন্য তিনি আমাকে বলেছিলেন, আপনার কথা বলেছেন, আমাদের আবু শামা ভাইয়ের কথা বলেছেন। আমাদের রিপন ভাইয়ের এই ঘরটার প্রতি সুদৃষ্টির জন্য যে গল্পটা আপনার প্রতি যে নির্দেশনা দিয়েছে, যদি একটু বলতেন।
আসলে ক্যাপ্টেন মনসুর আলী ফাউন্ডেশনের কিছু কাজকর্ম এগুলা আমাদের যে দায়িত্ব দিয়েছেন ক্যাপ্টেন মনসুর আলীর নাতি শেরিন সেলিম রিপন, ডাক্তার সেলিমের ছেলে, ফাউন্ডেশনের চেয়ারম্যান। সে বিগত আরও ওকে কিছু কাজ করেছেন মানে আমাদের মাধ্যম দিয়ে। এখানে এসে দেখলাম যে পরিস্থিতি, সে অত্যন্ত অসহায় ব্যক্তি। তে এলাকার ব্যক্তিদের সাথে কথা বলেই ঠিক আছে এই জিনিসটা আমরা করে দেব। অসহায় মানুষের আমরা পাশে সবসময় থাকব, এটা আমাদের নির্দেশনা দিয়েছেন শেরিন সেলিম রিপন। ক্যাপ্টেন মনসুর আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় আমরা এই কাজকর্ম আমরা করতেছি, তারই ধারাবাহিকতা এই কাজটা করতেছি। আমি অনেকটাই খুশি, আমি এদের সাথে কথা বলে আমি খুব মুগ্ধ।
প্রথম দিনেই এখানে এসে আপনার সাথে সাক্ষাৎ পেয়েছিলাম। আপনি জমিলার জন্য একটা ঘরের আবদার করেছিলেন। সেই ভিডিওটিতে সুদৃষ্টি দিয়েছেন ক্যাপ্টেন মনসুর আলীর সুযোগ্য উত্তরসূরি শেহরিন সেলিম রিপন। তাদের অর্থায়নে এই ঘরটি করে দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে আলোচনায় করতে আমরা এসেছি। কি বলবেন জমিলার নতুন ঘরের বিষয়ে?
কয়েকদিন আগে আপনার সাথে সাক্ষাৎ হয়, আমি ওই দিনও দুইটা কথা বলছিলাম, অসহায় জমিলার ঘরের বিষয় তুলে ধরছি। ঘর পাওয়ার মতো আনন্দ লাগতেছে যে আমাদের ভিডিও লন্ডন থেকে দেখে আমাদের জন্য, জমিলার জন্য একটা ঘরের ব্যবস্থা করতে দুইজন মানুষকে পাঠিয়ে দিয়েছেন। এই ঘরের পাওয়ার যে আনন্দ সেটাই আমার ভিতরে, আমার মনে হয় আমি এই অনুভব করছি। আরও ভালো লাগতেছে ক্যাপ্টেন মনসুরের উত্তরসূরি রিপন সাহেবের আমি নাম শুনেছি, দেখছি কি না জানি না, দেখলেও চিনি না, কিন্তু আজকে আমার মনটা ভরে গেছে যে এত দূরের থেকে উনি আমাদের এই ভিডিও দেখে, যে জামানায় আমরা একখান টিন দিতে পারি না একটা মানুষকে, 10টা টাকা দিতে পারি না, একটা ঘর যদি, সুন্দর একটা ঘর যদি একটা গরিব মানুষকে দেয়, আল্লাহর কাছে সে হাত তুলে আজীবন দোয়া করবে, তারা পুইপাল্লা বাচ্চা কাচ্চা থাকবে, তারাও তার জন্য দোয়া করবে। আর সবচেয়ে বেশি খুশি লাগতেছে এই প্রত্যন্ত অঞ্চল, এখানে আপনারাও কষ্ট করে আসছেন, আপনাদেরকেও এজন্য ধন্যবাদ। আর তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন, আর গরিব মানুষের পাশে দাঁড়ানোর যোগ্যতা তৌফিক আল্লাহ পাক তাকে দান করুন।
আপনি কি বলবেন, এই অসহায় জমিলার পাশে আমাদের সেই রিপন ভাই এসে যে একটি ঘরে, নতুন ঘরের ব্যবস্থা করছেন?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী। এই গ্রামের পক্ষে থেকে আমি দেখতেছি যে আমাদের গ্রামের সবচেয়ে অসহায় এবং নিরুপায় এই একটা ঘর পাওয়ার প্রাপ্য। আপনারা যখন সহযোগিতা করছেন, আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব অতি তাড়াতাড়ি জানি এই কাজটা আপনারা সমাধান করে দেন।
নতুন ঘর করতে এসে কিছুটা জটিলতার সম্মুখীন হয়েছিলাম, জটিলতা সমাধান করেছেন আপনাদের গ্রামের মুরব্বীরা। এই যে জমিলাকে একটা নতুন ঘর দেওয়া হচ্ছে, আপনার অনুভূতি, সেই নতুন ঘরটি পেয়ে সে কিভাবে এখানে ভালো থাকতে পারবে, কোনো সমস্যা থাকবে কিনা ইত্যাদি বিষয়ে যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ আব্দুল কাদের, গ্রাম ভারাঙ্গা। আমি এই যে এখানে জমিলা বেওয়ার যে একটা ঘর দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, সেই ঘর নেওয়ার জন্য উদ্যোগটাকে আমি আমার অন্তঃস্থল থেকে ওনাদের সাধুবাদ জানাই। জমিলাকে হত দরিদ্রের মধ্যে রাখা হয়েছে, ওনার আসলে কোনো কিছু নাই, ছেলে সন্তান যা আছে ওয়াকামিলা ছোট ছোট, কাজ করতে পারে না এবং ওনার কর্মের কোনো পথ নাই, উনি খাওয়ার কোনো ব্যবস্থা করার মতো ওনার সামর্থ্য নাই। উনি নিজে হয়তো বাসা বাসা কাজকর্ম করে হয়তো খাদ্য জোগাড় করে। এই রিপন ভাইয়ের উদ্যোগের কাজটার জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের মুরব্বীর পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি। এরকম সহযোগিতা যদি দেশের ভিতরে আরও কোনো কোনো জায়গায় কোনো করে দেয়, আমার মনে করে যে দেশের গরিব মানুষের জন্য বিশাল কল্যাণ হবে, বিশাল উপকার হবে।
যে জমিলার ঘরটি করার জন্য সামান্য জটিলতা ছিল, সেই জটিলতা নিরসনের জন্য আপনি উদ্যোগ গ্রহণ করেছেন। তো আজকে আমরা সরেজমিনে এসেছি, তার ঘরটি করে দেওয়ার জন্য যে পরবর্তী পদক্ষেপ আপনাদের সাথে আমরা নিতে চাচ্ছি, তো জমিলার ঘরের বিষয়ে আসলে সবার উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক শিশুমেলা বিদ্যানিকেতন হাই স্কুল, কড্ডার মোড়। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই ক্যাপ্টেন মনসুর আলী ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা রিপন ভাইকে, অসহায় জমিলাকে একটা বসবাসযোগ্য ঘর প্রদানের জন্য সর্বপ্রথম তাকে ধন্যবাদ জানাই। মহান আল্লাহ তাআলা তারকে এবং তার পরিবারকে বেহেশত নসিব করে যারা মৃত্যুবরণ করেছে। উনি যে উদ্যোগ নিচ্ছে এটা অত্যন্ত মানবিক, একটা গৃহহীন ঘরহীন মানুষকে বসবাসের জন্য একটা ঘর দিয়েছে এবং দেবে। এই ঘরটাকে নির্মাণের প্রাককালে এখানে একটু জটিলতা দেখা দিয়েছে। আমি সেই জটিলতা আমাদের ফ্যামিলিগতভাবে সেটা সমাধান করিয়া ঘরটা যাতে এখানে সুষ্ঠুভাবে নির্মাণ হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা একটু সেই অসহায় জমিলার সাথে কথা বলতে চাই। তিনি এখানে আছে, এই পলিথিন ঘেরা ঘরে, উপরের পলিথিন, নিচে ভাঙাচোরা জরাজীর্ণ টিনের বেড়ায় থাকেন। কষ্ট হয় না?
কষ্টই তো হয়,
আপনার কষ্ট দেখে আমরা ইতিপূর্বে এসেছি, ভিডিও করেছি, আপনার সাক্ষাৎকার নিয়েছি। সেই ভিডিওটি দেখেছেন আমাদের একজন মানবিক ব্যক্তি রিপন ভাই। তার অর্থ হয় না আপনাকে নতুন একটি ঘর করে দেওয়া হবে। আপনার কেমন লাগছে কথাটা শুনে?
ভালোই লাগছে, খুশি পাচ্ছি, দোয়া করবো আল্লাহর তরফে থেকে নমাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, কালমা পড়বো, জনগণের নিয়ে দোয়া করবো, থাকার একটু বাসা হবো, যারা দিব তা করে দোয়া করবো, গ্রামবাসী সবার নিয়ে দোয়া করবো, এলাকাবাসী
আপনি বলেছিলেন যে এই নতুন ঘরটাই হবে আপনার স্বপ্নের ঠিকানা। আপনার সেই স্বপ্নের ঠিকানা বাস্তবায়িত হতে যাচ্ছে।
সবার দোয়া করবো জনগণের।
আপনার অনুভূতিটা কি?
খুশি হয়েছি আল্লাহর কাছে, আল্লাহর তরফে থেকে খুশি হয়েছি।
আমাদের সিরাজগঞ্জের একজন অসহায় ব্যক্তি জমিলা বেগম ভাঙাচোরা ঘরে থাকেন, সেই তার দুঃখের কথাটি আমরা অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে প্রচার করি। তাৎক্ষণিকভাবে যেদিন ভিডিওটি আপলোড দিই সেই দিনই সুদৃষ্টি কেড়েছে নীরবে নিভৃতে কাজ করা একজন মানবিক ব্যক্তি শেহরিন সেলিম রিপন ভাইয়ের। তার উদ্যোগে প্রতিষ্ঠিত শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে জমিলাকে যে নতুন ঘরটি উপহার দেওয়া হচ্ছে, এলাকাবাসীর পক্ষ থেকে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে মনসুর আলী ফাউন্ডেশন কর্তৃপক্ষ এবং সেহরিন সেলিম রিপন ভাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সিরাজগঞ্জের মানবিক ব্যক্তি রিপন ভাই যেমন দূর প্রবাসে বসেও কামারখন্দের ভারাঙ্গা গ্রামের অসহায় জমিলার দুঃখ নিরসনে একটি নতুন ঘর করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারাও সারা পৃথিবীর যেখানেই থাকুন না কেন সেখান থেকেই আমাদের বাংলাদেশের জমিলার মতো আরও অসহায় মানুষ যারা বসবাস করছেন তাদের পাশে দাঁড়াবেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাউল ইউনিয়নের ভারাঙ্গা গ্রাম থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।